হ্যালো ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর একটা অংশ চ্যাটজিপিটি কিভাবে ব্যবহার করে civil engineering বিভিন্ন এস্টিমেট, বিভিন্ন ধরনের ক্যালকুলেশন করা যায় খুব সহজে। যারা এটার অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত শুরু করেন নাই বা এটার বেনিফিট সম্পর্কে ভালো জানেন নাই, আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। আজকে আমরা চ্যাটজিপিটির দুইটা ভার্সন ইউজ করব, একটা হচ্ছে চ্যাটজিপিটি 3.5 এবং ChatGPT 4। ChatGPT 3.5 হচ্ছে একটু ব্যাকডেট ভার্সন, তার আপডেট ভার্সন হচ্ছে ChatGPT 4। ChatGPT 3.5 যতটা অ্যাকুরেট ক্যালকুলেশন বা হিসাব দিতে পারবে, চ্যাটজিপিটি 4 তার থেকে 70% বেশি অ্যাকুরেট ক্যালকুলেশন দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আমরা দেখব চ্যাটজিপিটি ব্যবহার করে কিভাবে civil engineering বিভিন্ন এস্টিমেট বা ক্যালকুলেশন করা যায় তার জাস্ট কিছু নমুনা। আমরা চ্যাটজিপিটি 4 এবং 3.5 দুটারই কম্প্যারিজনও দেখব। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক।
Preview.
Viewers, আমরা দেখব কিভাবে চ্যাটজিপিটির মাধ্যমে civil engineering এস্টিমেট করা যায়। সো আমরা চ্যাটজিপিটিতে গুগল ক্রোমের মাধ্যমে চ্যাটজিপিটিতে ঢুকবো। এখানে দেখা যাচ্ছে যে চ্যাটজিপিটি কম দিয়ে সার্চ দিলে আমরা গুগল ক্রোমে চলে আসবে। সো আমরা একটা এস্টিমেট দিয়ে দেখি যে গুগল চ্যাটজিপিটি কীভাবে এটা ক্যালকুলেশন করে। সো আমরা একটা ছোট একটা এস্টিমেট দিলাম যে 1350 স্কোয়ার ফিট জায়গায় 2 ইউনিট একটি ফ্লোর প্ল্যান হবে, 2 রুমেই ব্যালকনি থাকবে, একটি কমন রুম, একটি অ্যাটাচ বাথরুম এবং সর্বমোট কত খরচ পড়বে বিস্তারিতভাবে দেখো। আমরা প্রশ্ন করলাম, এখন দেখি চ্যাটজিপিটি কিভাবে ক্যালকুলেশন করে। ওকে, রান। ওকে, চ্যাটজিপিটি তার ক্যালকুলেশন শুরু করে দিয়েছে। ফ্লোর প্ল্যানের বিশদ বিবরণ সে দিচ্ছে, অ্যাটাচ বাথরুম মাস্টার বেডের সঙ্গে প্রতিটি ব্যালকনি সহ ডাইনিং স্পেস বড় একাধিক পরিবারের জন্য উপযুক্ত। ওকে, 675 বর্গ ফিট করে একটা ইউনিট কাউন্ট করছে। বেডরুম কত বর্গ ফিট, ডাইনিং স্পেস এগুলো দিচ্ছে। খরচের হিসাব, নকশা অনুমোদন খরচ, আর্কিটেকচারাল নকশা। ওকে, তারপরে এখানে নির্মাণ খরচ। দেখা যাক কিভাবে ক্যালকুলেশন করে, আমরা দেখতে থাকি। ওকে, বিশেষ বিবেচনা। আচ্ছা, আমরা যদি একে বলি এটা চার্ট আকারে দেখাইতে, তো সেক্ষেত্রে দেখি কি চ্যাটজিপিটি কিভাবে দেখাই চার্ট আকারে।
দেখা যাক ক্যালকুলেশন করতেছে। এই যে চার্ট বোঝে না, ছক আকারে দেখাইতেছে। আর্কিটেকচার নকশা অনুমোদন, নিম্নমানের খরচ, আচ্ছা নিম্নমানের আবার উচ্চ মানের দুইটা পার্ট করছে, গুড, ভেরি গুড। নিম্নমানের খরচ দিছে 38,75,000 টাকা আর উচ্চমানের খরচ দিছে 62 লাখ টাকা। নিম্নমান লো এস্টিমেট নকশা। আচ্ছা, আমরা আর একটু বলি, নিম্নমান এভাবে দেখাও। ওকে, দেখা যাক এখন কি দেখাই। ওকে, এই যে উচ্চ মানের খরচ বিস্তারিত বিবরণ, নকশা সরাসরি অনুমোদন ফি, প্রতি বর্গ ফুট খরচ নিম্নমানের জন্য 2000 টাকা, উচ্চমানের জন্য 3000 টাকা, অভ্যন্তরীণ সজ্জা, প্লাম্বিং এবং বৈদ্যুতিক খরচ, দরজা জানালা, বিস্তারিত পার্থক্য। আচ্ছা, এখানে দিল খরচের বিশ্লেষণ নিম্নমান এবং উচ্চমান। এখন দেখা যাচ্ছে বিস্তারিত পার্থক্য, নির্মাণ সামগ্রী, নিম্নমান, সাধারণ মানের ইট, সিমেন্ট, রড, টাইলস। আপনার প্রয়োজন অনুসারে এই খরচের ভিতরে নির্দিষ্ট খাতের খরচ বৃদ্ধি বা হ্রাস পেতে পারে। ওকে, এখন আমরা আরো একটু বিস্তারিতভাবে যাই। সেটা হচ্ছে ওকে, দেখা যাচ্ছে ইলেকট্রিক্যাল ওয়ার্কস আইটেম, এটা আমি যে ছক আকারে দিতে বলছি, এখন এর জন্য সব ছক আকারে দিচ্ছে। তার কতটুক লাগবে, গুণগত মানের কপার তার, ভালো পরিবাহী। আচ্ছা, মোট খরচ 50,800 টাকা। ওকে, তারপরে প্লাম্বিং দেখাইতেছে, এত দেখাইলো। মোট ইলেকট্রিক্যাল প্লাম্বিং খরচ, ইলেকট্রিক্যাল ওয়ার্কস 50,000 এত, মোট খরচ প্লাম্বিং হচ্ছে এত টাকা, আর মোট খরচ হচ্ছে 11,00,300 টাকা মোট খরচ বিস্তারিত। ওকে, তো ভিউয়ার্স, এইভাবে আমরা চ্যাটজিপিটি ব্যবহার করে আমরা কিন্তু এই অনেক ক্যালকুলেশনগুলাই করতে পারি। ভিউয়ার্স, এখন আমরা একই ক্যালকুলেশন চ্যাটজিপিটি 4 দিয়ে করব, যেটা আমরা পাবো মাইক্রোসফট বিংটাতে। আমরা আগে যেটা করছি সেটা চ্যাটজিপিটি 3 ভার্সন, একটু ব্যাকডেটেড ভার্সন দিয়ে করছি। এখন আমরা একটু আপডেট ভার্সন দিয়ে আমরা একটু দেখি এটা কিভাবে ক্যালকুলেশন দেয়। যে আমরা আগে যেটা দিয়েছি সেটাই আমরা দিলাম, এখন দেখি এরা রেজাল্টটা কিভাবে দেয়। ওকে, 2 ইউনিটের খরচ যে বিস্তারিত দেখাচ্ছে। আচ্ছা, আনুমানিক খরচ দিয়ে দিছে 35 লাখ থেকে 40 লাখ টাকা। ওকে, এখানে আনুমানিক খরচ দিচ্ছে 35 লাখ থেকে 40 লাখ টাকা। আর আমরা আগে যেটা ক্যালকুলেশন করছিলাম সেটাতে আমাদের কত দেখাইছিল আমরা একটু দেখি। এটা হচ্ছে নিম্নমানের খরচ দিছিল 38 লাখ টাকা আর উচ্চমানের খরচ দিছিল 62 লাখ টাকা। ওকে, তো ভিউয়ার্স, আমার উদ্দেশ্য ছিল এখান থেকে আসলে কমপ্লিট একটা এস্টিমেট করা না, এটা হচ্ছে চ্যাটজিপিটি সম্পর্কে একটা ধারণা দেওয়া। যে চ্যাটজিপিটি ব্যবহার করে আমরা কিন্তু আমাদের civil engineering অনেক ক্যালকুলেশন, অনেক ধরনের এস্টিমেট হোক এবং বিভিন্ন ধরনের এগুলো আমরা করতে পারি।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।